দেখুন বন্ধুরা, মেরিল প্রথম আলো পুরস্কার 2025-এ যে অ্যাওয়ার্ড বিতরণ করা হচ্ছে, সেইখানে এক ঝাঁক তারকার মেলা। তো যে বিষয়ে কথা বলার জন্য আসলাম, মেগাস্টার শাকিব খান এক সেকেন্ডের জন্য আফরান নিশোর দিকে তাকালেন না। তো কেন তাকাননি সেটা আপনারা ভালোভাবেই জানেন, তাদের মধ্যে কী হয়েছিল। তো ওই বিষয়ে কথা না বলি এখন, যেটা চলে গেছে ওইটা নিয়ে কথা বলেও লাভ নেই আর। তো তাণ্ডব মুভিতে কি আসলেই আফরান নিশো আছেন কি না, I don't know, আমি জানি না সঠিক। তো দেখুন, 2025-এর অ্যাওয়ার্ডে যুক্ত হলেন একঝাঁক তারকা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, সব তারকার ভিতরে সবচেয়ে ড্যাশিং এবং কি হ্যান্ডসাম লাগছে মেগাস্টার শাকিব খানকে। আপনারা নিজেই দেখুন, সবথেকে হ্যান্ডসাম এবং কি ড্যাশিং লুকে উপস্থিত হয়েছেন মেগাস্টার শাকিব খান। তাছাড়াও আছেন ইমন, প্রীতম হাসান, আফরান নিশো, মেহজাবিন এবং কি অনেক শিল্পী রয়েছেন। তো আজকে যে মেরিল প্রথম আলো অনুষ্ঠান হচ্ছে বা অ্যাওয়ার্ড দিচ্ছে, এ বিষয়ে আমি কিছুই জানি না। আজকে সারাদিন অনলাইনে ছিলাম না, তাই হয়তো বা দেখতে পাইনি বা জানিও না। হঠাৎ করে অনলাইনে ঢুকলাম, তাই দেখতে পেলাম যে এক ঝাঁক তারকা মেরিল প্রথম আলো অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। তো দেখুন আপনারা ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।